প্রিয় ছাত্রছাত্রী, Amir Ali Tutorial Home এর পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমাদের গ্র্যাজুয়েশনের ফার্স্ট সেমিস্টারের ভ্যালু অ্যাডেড কোর্স ES বলো বা EVS বলো, তোমরা যাই বলো না কেন, এই ভ্যালু অ্যাডেড কোর্স তোমাদের প্রত্যেকের জন্য অবশ্যই কম্পালসারি। তো এই ভ্যালু অ্যাডেড কোর্স থেকে আজ আমি তোমাদের সামনে তুলে ধরতে চলেছি সবচেয়ে গুরুত্বপূর্ণ 70টা এমসিকিউ প্রশ্ন এবং উত্তর, যেই প্রশ্নগুলোকে অবশ্যই তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করে রাখতেই হবে। তাই তোমাদের জন্য নিয়ে এসেছি 70টা এমসিকিউ প্রশ্ন এবং তার সঙ্গে অবশ্যই গুরুত্বপূর্ণ তার উত্তরগুলোকে। তো তোমাদের অবশ্যই বলবো কোনো রকম ভাবে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটাকে দেখবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলোকে তোমাদের সামনে তুলে ধরছি সেই প্রশ্নগুলোকে অবশ্যই খাতায় নোট ডাউন করে প্রস্তুত করে রাখবে তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সামের জন্য। তোমরা BA, BSc, BCom যেই পোর্শন থেকে হোক না কেন প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। তাই কোনো রকম ভাবে গাফিলতি না দেখিয়ে অবশ্যই খুব মনোযোগ সহকারে ভিডিওটাকে খাতায় নোট ডাউন করে রাখো এবং এটাকে প্রস্তুত করে রাখো তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সামের জন্য। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকে গুরুত্বপূর্ণ সাজেস্টিভ ভিডিও।
তো তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ এক এক করে তোমাদের সামনে স্ক্রল করে তুলে ধরেছি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে। তোমাদের পরিবেশবিদ্যা অর্থাৎ ES এর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, যাদের তোমাদের অবশ্যই ভ্যালু অ্যাডেড কোর্স রয়েছে, তোমরা আর্টস, সায়েন্স, কমার্স যে পোর্শন থেকে হোক না কেন প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলোকে অবশ্যই প্রস্তুত করে রাখতে হবে তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সামের জন্য। প্রত্যেকটা প্রশ্ন তার উত্তর সঙ্গে তোমাদের সামনে তুলে ধরেছি। তোমাদেরকে একটা কথা বলে রাখি, এই ES থেকে অর্থাৎ পরিবেশবিদ্যা থেকে আরও গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রয়েছে বিভিন্ন চ্যাপ্টার ওয়াইজ, তোমরা যদি সেগুলো দেখতে চাও তাহলে অবশ্যই তোমাদের বলবো চ্যানেলে গিয়ে অবশ্যই তোমরা দেখে নিতে পারো তোমাদের বাকি চ্যাপ্টারগুলো থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। আমি আজকে তোমাদের সামনে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে তুলে ধরেছি, একটা কথা বলে দিই, এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো হলো তোমাদের অবশ্যই পরিবেশ নীতি ও তার প্রয়োগ থেকে। এখান থেকে এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে অবশ্যই তোমাদের প্রস্তুত করতে হতো, তাই সে কথা মনে রেখেই তোমাদের সামনে এই প্রশ্নগুলোকে তুলে ধরেছি। আর বাকি যে চ্যাপ্টারগুলো রয়েছে সেই চ্যাপ্টারগুলো থেকে, অর্থাৎ মাত্র একটি চ্যাপ্টার রয়েছে যে শেষ চ্যাপ্টারটা, সেখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো খুব শীঘ্রই তোমাদের সামনে নিয়ে আসবো এবং অবশ্যই বলবো তার উত্তরগুলোকেও অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো। এবং তোমাদের কাছে অবশ্যই রিকোয়েস্ট করব যে এই ভিডিওগুলো যাদের জন্য গুরুত্বপূর্ণ, যাদের কাজে লাগবে, পারলে অবশ্যই তাদেরকে বেশি বেশি করে শেয়ার করো। তাদের কাজে লাগলে, তোমাদের কাজে লাগলে তবেই আমার কাজ সার্থক বলে মনে করব। এখনকার জন্য এইটুকুই। খুব শীঘ্রই তোমাদের জন্য যে বাকি যে চ্যাপ্টারটা রয়েছে সেই চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে অবশ্যই নিয়ে আসছি, উত্তরগুলোকে নিয়ে আসছি এবং আরও অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টেরও গুরুত্বপূর্ণ সাজেস্টিভ প্রশ্ন উত্তর অবশ্যই তোমাদের নিয়ে আসছি, নিয়ে আসতে থাকবো। তোমরা অবশ্যই সেগুলোকে দেখবে এবং পারলে অবশ্যই তোমাদের বন্ধু বান্ধবের মাঝে বেশি বেশি করে শেয়ার করবে, কারণ আমার এই যে পরিশ্রম, সেই পরিশ্রমটা অবশ্যই তোমাদের যদি কাজে লাগতে পারে, এর চেয়ে বেশি সার্থকতা কিছুতে আছে বলে আমি মনে করি না। তাই অবশ্যই বেশি বেশি করে দেখো, বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। এখনকার জন্য ধন্যবাদ।